আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে টাফেটাতে। আজকে দেখাবো ওয়েস্টার্ন পার্টি ড্রেস। এই যে এখানে একদম গর্জিয়াস পার্টি ড্রেস, বিভিন্ন টাইপের পার্টি ড্রেস কিন্তু পেয়ে যাবেন এখানে। এই যে দেখেন খুব সুন্দর সুন্দর একদম ফ্রকগুলো। এই যে এখানে একদম ফুলা ফুলা দামি দামি ড্রেসগুলো আজকে কিন্তু ডিসকাউন্টে পেয়ে যাবেন। টাফেটা থেকে দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেয়া থাকবে। যারা অনলাইনে নেবেন, দূরে আছেন তারা এটাই নিয়ে নেবেন, যারা হচ্ছে কাছে আছেন সরাসরি চলে আসবেন 3/92 93। এই যে দেখেন সুন্দর একটা সফট ফ্যাব্রিক্সের মধ্যে, এই যে দেখেন স্কার্ট খুব সুন্দর কিন্তু।
স্কার্ট
এই যে দেখেন,
এটা 1 থেকে নিয়ে 7 বছর বছর অ্যাভেলেবেল সাইজ দেওয়া যাবে।
আচ্ছা 1 থেকে নিয়ে 7 বছরের বাচ্চাদের জন্য অ্যাভেলেবেল সাইজ দেয়া যাবে। দাম থাকবে অবিশ্বাস্য প্রাইস 650 টাকা।
প্রাইস মাত্র 650 টাকা।
এটা দেখেন, এইটা একটা সুন্দর প্রিটি টপস, সাথে একটা আফগান টাইপের একটা পাজামা পেয়ে যাচ্ছেন।
খুব সুন্দর।
এই যে দেখেন 1 থেকে নিয়ে 5 বছরের বাচ্চাদেরকে অ্যাভেলেবেল সাইজ দেয়া যাবে। এটা হচ্ছে 3 লেয়ারের মধ্যে, ঠিক আছে?
এগুলোর প্রাইস মাত্র 650।
প্রাইস থাকছে 650। দেখেন ফ্যাব্রিক্সটা অনেক কমফোর্টেবল।
1 থেকে নিয়ে 6।
এটা দেখেন 1 থেকে নিয়ে 6 বছরের বাচ্চাদের হয়ে যাচ্ছে।
এগুলোর রেগুলার প্রাইস ছিল 1200 টাকা, এখন 50% দিয়ে 650।
আচ্ছা ওকে, 650। এটা দেখেন,
এটা আবার 750,
এটা হচ্ছে আবার ডাবল লেয়ারে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু ডাবল লেয়ারের মধ্যে এই জায়গায় একটা সুন্দর ফুল করা আছে।
750 টাকা। হ্যাঁ,
এটার প্রাইস হবে মাত্র 750 টাকা।
750। এগুলোর প্রাইস ছিল আমাদের 1500 টাকা রেগুলার।
1500 টাকা প্রাইস ছিল।
এটা 1 থেকে নিয়ে 6 বছর হচ্ছে।
1 থেকে নিয়ে 6 বছরের বাচ্চাদের। এটা দেখেন, এটাও কিন্তু 1 থেকে নিয়ে 5 বছরের বাচ্চাদের হয়ে যাচ্ছে।
5,
দাম থাকছে 600 টাকা, 650।
650, 650।
এই যে দেখেন একটা টপ শোল্ডার টপস, এই যে দেখেন, আর টপসের সাথে থাকছে প্লাজো।
অফ শোল্ডার আর প্লাজো, প্লাজো 2 থেকে নিয়ে 6 বছর হচ্ছে।
আচ্ছা, এটা হবে 2 থেকে নিয়ে 6 বছরের বাচ্চাদের জন্য।
অ্যাভেলেবেল সাইজ জন্য প্রাইস মাত্র 650,
অ্যাভেলেবেল সাইজ দেওয়া যাবে, 650 টাকা প্রাইস।
650।
এটা দেখেন সুন্দর একটা স্কার্ট।
এটা 1 থেকে নিয়ে 5, এটা 750।
আচ্ছা স্কার্ট না, এটা প্যান্ট, স্কার্টের মতো, খুব সুন্দর কিন্তু, তাই না?
এটা প্যান্ট স্টাইল স্কার্ট, বোম্বাই। হ্যাঁ, এটা প্রাইস পড়বে 750।
স্টাইলিশ। প্রাইস থাকছে 750, সাইজ হয়ে যাচ্ছে 1 থেকে 6 বছর, 650 টাকা।
1 থেকে 6, 50। 1 থেকে 4 বছর হচ্ছে
1 থেকে 4 বছরের বাচ্চাদের জন্য দাম থাকছে 650।
650। দুইটা কালার
এই যে দেখেন এটা দুইটা কালার হবে।
এখানে খুব সুন্দর।
এই যে দেখেন 1 থেকে 6 বছর 650।
650।
এটা দেখেন, এটা হচ্ছে লেহেঙ্গা। আচ্ছা, এগুলো কিন্তু নর্মালি 1600-1700 টাকা প্রাইস ছিল ভাইয়াদের, আর এখন পেয়ে যাচ্ছেন মাত্র 800 টাকা, 800 টাকায়
সাথে দোপাট্টা দেন 800 টাকা। এটা এটা 5 থেকে নিয়ে 7 বছর পর্যন্ত দেওয়া।
5 থেকে নিয়ে 7 বছরের বাচ্চাদের স্কার্টটা দেওয়া যাচ্ছে। এটা ক্রপ টপ, নিচে এরকম বিষ দেয়া আছে। এটা থাকছে লেহেঙ্গাটা, দেখেন কত সুন্দর।
এটা 4 থেকে নিয়ে 6 বছর হচ্ছে।
4 থেকে নিয়ে 6 বছরের বেবিদের দেয়া যাচ্ছে, প্রাইস থাকছে 800 টাকা।
প্রাইস মাত্র 800 টাকা।
এটা দেখেন সুন্দর কুচি কুচি করা আছে, প্লাজোটা ওই যে এরকম ক্র্যাপ ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে, 3 থেকে নিয়ে 8 বছরের বেবিদেরকে এই সেটটা দেয়া যাচ্ছে।
750। এটা 3 থেকে নিয়ে 8 বছর বাচ্চা
প্রাইস থাকবে এটার 750।
750।
এটা দেখেন, এটা খুব সফট একটা সুন্দর ফ্যাব্রিক্সের মধ্যে 4 থেকে নিয়ে 10 বছরের মেয়ে বাচ্চাদের হয়ে যাচ্ছে।
এটা নিয়ে 10 বছর বাচ্চা, এটা প্রাইস থাকবে মাত্র 900 টাকা।
এটার প্রাইস অনলি 900 টাকা, ঠিক আছে? অনলি 900 টাকায় এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এখানে এটা একটা হচ্ছে মিডি ড্রেস, দেখেন এটা অনলি 650 টাকায় পাচ্ছেন, 4 থেকে নিয়ে 8 বছরের জন্য।
এটা মাত্র 650 টাকা। 4 থেকে নিয়ে 8 বছর বাচ্চা,
এটা দেখেন, এটা হচ্ছে টপস, ফ্যাব্রিক্স দেখেন কি সুন্দর।
এটা 2 থেকে নিয়ে 6 বছর বাচ্চা,
2 থেকে নিয়ে 6 বছরের বেবিদের এই সুন্দর ড্রেসটা দেয়া যাবে।
প্রাইস মাত্র 800 টাকা।
2 থেকে নিয়ে 6 বছর, দাম থাকছে অনলি 800 টাকা।
800 টাকা।
এটা দেখেন,
এটা আপনার দেওয়া যাবে 4 থেকে নিয়ে 8 বছর বাচ্চা, প্রাইস মাত্র 800 টাকা।
4 থেকে নিয়ে 8 বছরের বাচ্চাদের দেয়া যাবে। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার প্লাজোটা, নিচে এরকম কাজ করা আছে, দাম থাকবে অনলি 800 টাকা।
মাত্র 800 টাকা।
এটা দেখেন, প্রাইস থাকবে অনলি 800 টাকা।
800 টাকা।
এই যে দেখেন, 4 থেকে নিয়ে 6 বছর।
4 থেকে নিয়ে 6,
এটা দেখেন, হোয়াইটের মধ্যে স্কার্ট, এটা হচ্ছে স্কার্ট, 3 থেকে নিয়ে 6 বছরের বাচ্চাদের জন্য, প্রাইস থাকছে 650।
750। 3 থেকে নিয়ে 6, প্রাইস মাত্র 650 টাকা।
এটা দেখেন, একদম কুচি কুচি লেয়ার লেয়ারের একটা সুন্দর ফ্লাফি একটা ড্রেস, 2 থেকে নিয়ে 6 বছরের জন্য, প্রাইস থাকছে 750।
6 বছর পর্যন্ত যাবে, 6 বছর পর্যন্ত, প্রাইস 750 টাকা।
এই যে দেখেন, টাইগার প্রিন্টের মধ্যে, এই যে দেখেন লেয়ার লেয়ার, এটাও কিন্তু কুচি কুচি লেয়ার লেয়ার, 750।
টাইগার পিন এটা 750।
এই দেখেন, এটাও হচ্ছে সুন্দর একটা পার্টি ড্রেস, প্রাইস থাকবে 2 থেকে 6 বছরের জন্য 750।
2 থেকে নিয়ে 6, 750। স্পাইডারম্যান সুন্দর
আচ্ছা, এটা হচ্ছে লেডি স্পাইডারম্যান, তাই না? সুন্দর কিন্তু ফ্লাফি একটা ড্রেস, এটা প্রাইস 750।
750।
এটা দেখেন, এটাও ব্ল্যাকের মধ্যে, 2 থেকে নিয়ে 6 বছর, প্রাইস 750।
2 থেকে নিয়ে 6 বছর 750।
এটা দেখেন, এটাও থাকবে 3 থেকে নিয়ে 6 বছরের মেয়েদের, দাম থাকবে 750 টাকা।
3 থেকে নিয়ে 6, 750। 750,
এটা দেখেন, 4 থেকে নিয়ে 6 বছরের বাচ্চাদের, এই যে দেখেন, 4 থেকে নিয়ে 6 বছরের বাচ্চাদের দুইটা কালার, দাম থাকছে 750।
প্রায় 750। 50।
এই যে দেখেন, একদম ডিফারেন্ট লুকের একটা ফ্রক। দেখেন, এখানে আপনার কাটচুপি কাজ করা আছে, ফ্যাব্রিক্সটা খুবই গ্লেজি, ব্যাক সাইডে আবার বো দেয়া আছে, ঠিক আছে?
ব্যাক সাইডে একটা বো দেওয়া আছে।
দাম থাকবে 750, 2 থেকে নিয়ে 8 বছর।
2 থেকে নিয়ে 8 বছর পর্যন্ত দেওয়া যাবে।
এটা দেখেন, ব্ল্যাকের মধ্যে খুব প্রিটি।
750। রেড আর পার্পল
এই যে দেখেন, প্রাইস থাকবে অনলি 750 করে, ঠিক আছে?
750।
টাফেটা একেবারে হচ্ছে বাচ্চাদের জন্য ড্রেসের পাইকারি দোকান। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে নিতে চাইলে। বাংলাদেশের যে প্রান্ত থেকে আপনি দেখছেন নিয়ে নিতে পারবেন। সব হচ্ছে 3/90 93, ঠিক আছে? আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।